স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। শুরু করছি ঘড়ির মজা। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, ইংরেজি নতুন বছর শুরু হয়ে গেল। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং ভিউয়ারদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। সকলের খুব খুব ভালো কাটুক নতুন বছর। এবার দেখাবো ঘড়ির মজা। আমরা ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠে শুরু করে দিই সময় দেখতে। ওয়াল ক্লকের দিকে একবার তাকিয়ে দেখে নিই। শুরু হয় ঘড়ি দেখা, একেবারে রাত পর্যন্ত সময়ের পিছনে আমরা ছুটতে থাকি। আমরা খুব ব্যস্ত মানুষ, ঘড়ির দিকে ভালো করে তাকাই না। আমরা যদি একটু ভালো করে তাকাই, ঘড়ির মধ্যে দেখতে পাবো কতগুলো বারো আছে এখানে। একটি বারো দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আরো বারো আছে, কেবল একটু খুঁজে নিতে হবে। দেখাচ্ছি, বারো, twelve এর অনেক গুরুত্ব রয়েছে। আমরা কিছু কিছু গুরুত্ব অনেকেই জানি, তবু একবার দেখে নেওয়া যাক কি গুরুত্ব রয়েছে বারো। বারো মাসে এক বছর। আর কি রয়েছে? দুপুর বারোটা মধ্যাহ্ন, রাত বারোটা মিডনাইট। রাত বারোটায় পিএমটা, রাত বারোটার পর পিএমটা এএম হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। রাত বারোটার পর কোনো সন্তান ভূমিষ্ঠ হলে পরের দিনের তারিখটি নির্দিষ্ট করা হয় জন্ম তারিখ হিসাবে।
ডেট চেঞ্জ হয় রাত বারোটায়। একটি দিনের দুটি ভাগ, দিবা ভাগ বারো ঘন্টা, রাত্রি ভাগ বারো ঘন্টা। বারো ইঞ্চিতে এক ফুট। দেবাদিদেব মহাদেবের বারোটা জ্যোতির্লিঙ্গ, সূর্যের বারোটি নাম, হনুমানের বারোটি নাম, আবার রয়েছে বারোটা রাশি। বারো বছর অন্তর কুম্ভ মেলা হয়। আবার বলি, ছেলেটার বারোটা বেজে গেছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে বারোটা বেজে গেছে, পড়াশোনা আর হবে না। তাহলে বারোর এত গুরুত্ব, অথচ ঘড়িতে একটি বারো, একটি বারো দেখতে পাচ্ছি। আমরা যদি একটু চেষ্টা করি তো আরো বারো এখান থেকে খুঁজে নিতে পারবো। সেটাই আজকের বিষয়, কতগুলো বারো আমরা খুঁজে নিতে পারছি। টুয়েলভের রাইট সাইড এবং লেফট সাইড যদি আমরা যোগ করে দিই, অ্যাড করে দিই, ইলেভেন প্লাস ওয়ান twelve, একটি বারো পেয়ে গেলাম। টেন প্লাস টু আরো একটি বারো, ঠিক টুয়েলভের দুপাশ থেকে নিয়ে বারো হচ্ছে। আমরা তো এভাবে ভাবিনি, ঘড়ির দিকে ভালো করে তাকাবার সময় আমাদের নেই। Nine plus three twelve, eight plus four twelve, seven plus five twelve. কতগুলো বারো পেলাম? এক দুই তিন চার পাঁচ, একটি বারো তো এখানে রয়েছে, আরো পাঁচটি বারো আমরা এখান থেকে পেলাম। এটাই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে। প্রত্যেক দিন হাজির থাকছি গণিতের নানান কৌশল নিয়ে। ভিডিওগুলো অনেকে দেখছেন, তাদের ভালো লাগছে। যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এভাবে দেখতে থাকুন, প্রত্যেক দিন হাজির থাকছি, প্রত্যেক দিন। এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবার দেখা হচ্ছে।